হ্যালো হ্যালো, ভালো ভালো।
কেমন ছিল ভাইয়া?
কেমন ছিল ভাই? কেমন ছিল আপু? আমরা জানার চেষ্টা করব। কেমন ছিল তুফান?
কেমন ছিল ভাইয়া? কেমন
আপু কেমন ছিল তুফান?
ভালো ভালো ছিল।
কেমন ছিল তুফান?
মুভি কেমন ছিল?
আমি তো একটু হিন্দি দেখি, এই জন্য মনে হচ্ছে নকল।
কেমন ছিল ভাইয়া?
অস্থির অস্থির।
কেমন ছিল আপু?
অসাধারণ।
ভাই কেমন ছিল?
অসাম অসাম।
কেমন ছিল?
জোস, ভালো।
অসাম।
ম্যাম কেমন ছিল?
খুব সুন্দর ছিল।
সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ছিল ভাই?
সেটা ভালো ছিল।
কেমন ছিল? কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
অস্থির অস্থির।
ভাইয়া কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
শহরের লাগে।
কেমন ছিল ভাইয়া?
চমৎকার।
কেমন ছিল ভাইয়া? মুভি কেমন ছিল?
বেশি ভালো লাগে না ভাই, আওয়াজ বেশি।
কেমন ছিল? আপু কেমন ছিল?
ভালো ছিল।
আপু কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল? কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক ছিল।
কার অভিনয় বেশি ভালো ছিল? ম্যাম কেমন ছিল মুভি?
ভালো।
কেমন ছিল?
ভালো ভালো ভালো।
কেমন ছিল?
কার অভিনয় বেশি ভালো ছিল?
সবগুলো একসাথে।
আপু মুভি কেমন ছিল? কেমন ছিল?
সুন্দর হয়েছে। ফাটাই দিছে, ফাটাই দিছে। সেই
সুন্দর সুন্দর। কেমন ছিল আপু? মুভি কেমন
ভালো ভালো। Best best.
Movie কেমন ছিল? মুভি
অনেক ভালো ছিল।
কেমন ছিল?
মেগাস্টার।
কেমন ছিল ভাইয়া?
অনেক অনেক
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল ভাইয়া?
ভাই ভালো ছিল।
অনেক অনেক ভালো।
কেমন ছিল? কেমন কেমন ছিল? কেমন ছিল আপু? মুভি কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল আপু?
ভালো।
ম্যাম কেমন ছিল?
তুমি বলো।
কেমন ছিল ম্যাম?
জি ভালো ছিল।
আপু কেমন ছিল মুভি?
অনেক ভালো। অবশ্যই অবশ্যই।
কেমন ছিল আপু?
ভালো ছিল। ভালো ছিল। শাকিব খানকে সুন্দর দেখা গেছে।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? ভালো। কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল ম্যাম?
অনেক সুন্দর।
কেমন?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তুফান 2 লোডিং।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
বলো। ভালো।
ভাই কেমন ছিল মুভি?
হ্যাঁ same, waiting for the
movie কেমন লাগছে? তুফান তুফান।
ম্যাম কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল ভাই?
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ ভালো ছিল, খুব ভালো ছিল।
Exclusive, exclusive.
Ma'am কেমন ছিল?
দারুণ দারুণ।
বাবু কেমন ছিল মুভি?
ভালো ছিল।
ভালো ছিল।
ভালো ভালো।
ভীষণ ভালো ছিল।
ভালো হইছে।
সেকেন্ড পার্টের অপেক্ষায় আছি।
অনেক ভালো লেগেছে, অনেক ফ্যান্টাস্টিক।
কার অভিনয় বেশি ভালো ছিল?
অবশ্যই সাকিব খান, আর সবার অভিনয় ভালো লেগেছে।
আচ্ছা, শাকিব খানের তো ডাবল রোল, কোন রোলটা বেশি ভালো লেগেছে?
হ্যাঁ। যেটা কমার্শিয়াল ইয়েটা আর কি।
যেটা কমার্শিয়াল, যেটা তুফান ওইটা?
হ্যাঁ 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 হ্যাঁ, তুফান।
আচ্ছা, গান আছিল চারটা পাঁচটা, কোন গানটা সবচেয়ে আপনার ভালো?
দুইটা গানই খুবই ভালো লাগছে।
কোন কোন গানটা একটু বলেন।
তুমি কোন শহরে মাইয়া গো, ওইটা খুব ভালো লাগছে, আর হচ্ছে কোকিল, ওই গানটা, দুইটা খুবই ভালো লাগছে।
আচ্ছা, দুই কলি গাওয়া যাবে?
না, গাইতে পারছে না, সরি।
চঞ্চলের অভিনয়টা কেমন?
হ্যাঁ হ্যাঁ, খুবই, সবার অভিনয় খুবই ভালো। চঞ্চল ভাইয়ের অভিনয় তো খুবই ভালো।
এবং মাসুমা নাবিলা যেহেতু প্রথম অভিনয় করেছে চলচ্চিত্রে, কেমন ছিল তার অভিনয়?
হ্যাঁ। না, এর আগেও তো উনি অভিনয় করেছে, ওখানেও ভালো। চায়নাবাজি যেটা, এটা তো অনেক ভালো অভিনয় করেছে।
আপনারা কি রায়হান রাফির সাথে শাকিব খানের ছবি চান আরো?
অবশ্যই, তুফান 2 তো অবশ্যই।
কেন চান?
কারণ ওনার কাহিনী তো সবসময় আলাদা হয়। সো এটা হচ্ছে মানে আমরা একটা নেক্সট ইয়ের জন্য অপেক্ষা করছি।
তার মেকিংটা অনেক ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সে ডাইরেক্টর হিসেবে তো খুবই ভালো, অনেক ভালো লেগেছে।
আপনার পছন্দের একজন হিরোর নাম বলুন।
বাংলাদেশে অবশ্যই Shakib Khan.
Okay, thank you, thank you. কেমন ছিল মুভি? ভাইয়া মুভি কেমন ছিল? কি মুভি দেখলেন? কেমন ছিল?
ভালো।
কি মুভি দেখলেন?
ভালো ছিল। সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর, ভালো ভালো। সাকিব খান একদম সুন্দর ছিল। Thank you ভাই।
ছিল পয়সা উসুল।
আপু কেমন ছিল?
এন্ডিংটা ভালো ছিল, এন্ডিং is best. ভালো ছিল, ভালো।
কার অভিনয় বেশি ভালো হয়েছে?
সবার।
বারবার দেখার মতো কি তুফান?
সাকিব খান।
তুফান 2 চান?
চঞ্চল চৌধুরী, সাকিব খান।
চঞ্চল চৌধুরী, সাকিব খান। আরো ছবি হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
Okay, thank you, thank you.